লাস্ট ইয়ারও মানে আমাদের যে এক্সপিরিয়েন্স আছে কম্প্যারিটিভলি আগে যেরকম ভাইলেশনও ছিল যতবার অনেকটাই কমেছিল অ্যাজ পার্স অ্যান্ড আমরা আশা করছি আরও কমলে বাট স্টিল আমাদের তরফ থেকে যে লিমিট আছে তার উপর যদি কিছু হয় দেন নিশ্চয়ই ইলিগাল অ্যাকশন হবে অলরেডি আমরা কিছু কিছু ফায়ার ওয়ার্ক সিজ করেছি মোর দেন থাউজেন্ড কেছ হৈছিলেষ্ট হৈছিল